আপনার বদ্রি পাখি বা বাজরিগার পাখিকে কি আপনি শুধু দানাই খাওয়াচ্ছেন? তাহলে জেনে রাখুন, শুধু দানাই পুষ্টিপূর্ণ হয় না। বদ্রি পাখি বা বাজরিগার পাখির সুস্থতা, শক্তি ও দীর্ঘ জীবনের জন্য কিছু বিশেষ স্বাস্থ্যকর খাবার দেওয়া খুবই জরুরি। আজকের ভিডিওতে জানবো এমন 7টি খাবারের কথা যা আপনার পাখিকে রাখবে একদম ফিট ও হ্যাপি। তো নমস্কার দর্শক বন্ধু, আমি সুমিতার, আপনারা দেখছেন Shreyan bird YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আজকের যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো বদ্রি পাখি বা বাজরিগার পাখির জন্য 7টি স্বাস্থ্যকর খাবারের কথা। তো বন্ধুরা, 1 নম্বরে যেটা আসে সেটা হলো মাল্টি সিড ফুড বা মিক্স সিড। বদ্রি পাখি বা বাজরিগার পাখির প্রধান খাবার দানা হলেও একঘেয়ে খাবার না দিয়ে মিক্স সিড দিন। সূর্যমুখীর দানা, red millet, white millet, black millet, canary seed, যে মিক্স সিড তৈরি করে ব্রিডিং সিজনে অন্তত পাখিকে প্রোভাইড করা এবং ব্রিডিং সিজন না থাকলে সপ্তাহে অন্তত দুদিন এই মিক্স সিড পাখিকে প্রোভাইড করা। তার কারণ এই সব দানার মিশ্রণ আপনার পাখিকে প্রোটিন এবং ফ্যাট সরবরাহ করবে। তো বন্ধুরা, অতি অবশ্যই কিন্তু আমাদেরকে সিড মিক্স বানিয়ে পাখিকে প্রোভাইড করতে হবে। 2 নম্বরে আসে বন্ধুরা তাজা শাকসবজি। সজনে পাতা, পালং শাক, ধনে পাতা, পুদিনা পাতা, বটবটি, গাজর, বিট, পটল, কুমড়ো, এই সব খাবার কিন্তু বদ্রি পাখি বা বাজরিগার পাখির জন্য দারুণ স্বাস্থ্যকর খাবার। এগুলোতে থাকে আয়রন, ফাইবার, যা হজমের সহায়তা করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে সাহায্য করে। এবং সজনে পাতা, পালং শাক, এইগুলোর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন এবং ভিটামিন, যা ব্রিডিং করানোর জন্য পাখির খুব ভালো কাজে আসে এবং পাখি কিন্তু ব্রিডিং মুডে আনতে সাহায্য করে। তো সেই জন্য আমাদের কিন্তু অবশ্যই তাজা শাকসবজি সপ্তাহে অন্তত কমপক্ষে একদিন অন্তত ব্যবহার করা দরকার এবং আপনারা দুদিন চাইলেও ব্যবহার করতে পারেন। 3 নম্বরে আসে সেদ্ধ ডিম। তো বন্ধুরা, এগ ফুড। তো সপ্তাহে 1 থেকে 2 দিন সেদ্ধ ডিম কুচি কুচি করে এবং আমরা একটা এগ ফুড বানিয়ে পাখিকে প্রোভাইড করতে পারি। এছাড়া শুধু ডিম এবং কুসুমটা কুচো কুচো করে পাখিকে প্রোভাইড করতে পারি। এটা কিন্তু পাখির জন্য খুব ভালো একটা সফট ফুড এবং এর সাথে কি হয়, এতে প্রোটিন, ক্যালসিয়াম ও ভিটামিন থাকে, যা পাখির পালক উজ্জ্বল করতে সাহায্য করে এবং প্রজননের ক্ষমতা বাড়ায়। তো বন্ধুরা, অতি অবশ্যই কিন্তু আমাদের সফট ফুডটা সপ্তাহে অন্তত একদিন কিংবা দুদিন কিন্তু ব্যবহার করতে হবে। আর যদি আপনার পাখির ভাঁড়েতে ছোটো ছোটো বাচ্চা থাকে তাহলে অতি অবশ্যই কিন্তু আপনি এগ ফুডটা সপ্তাহে দুদিন ব্যবহার করতে পারেন। তবে এটা শীতকালের জন্য, গরমকালে কিন্তু সপ্তাহে একদিন ব্যবহার করাই উচিত বন্ধুরা। তো 4 নম্বরে যেটা আসে বন্ধুরা সেটা হলো অঙ্কুরিত বীজ। গম, মুগ ডাল, ছোলা এইসব ভিজিয়ে রেখে অঙ্কুরিত করে দিন। এতে এনজাইম ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা পাখির রোগ প্রতিরোধ শক্তিকে বাড়ায় এবং পাখির ব্রিডিং সিজনের জন্য খুবই উপকারী। পাখি কিন্তু ব্রিডিং মুডে আনতে সাহায্য করে, মেটিং মুডে আনতে সাহায্য করে এবং ভাঁড়ের মধ্যে যদি ছোটো ছোটো বাচ্চা থাকে তাদের গ্রোথ বাড়ানোর জন্য এই খাবারটা কিন্তু খুবই উপকারী বন্ধুরা। দ্রুত বৃদ্ধির জন্য এই খাবারটাও কিন্তু খুব উপকারী হিসাবে কাজ করে। সেই জন্য বন্ধুরা আপনারা কিন্তু অঙ্কুরিত বীজও পাখিকে প্রোভাইড করতে পারেন সপ্তাহে একদিন কিংবা দুদিন। 5 নম্বরে আসে ফলমূল। আপেল, তবে দানা ছাড়া কিন্তু প্রোভাইড করতে হবে। কলা, পাকা কলা এবং পেঁপে, আঙ্গুর বদ্রি পাখি বা বাজরিগার পাখির খুবই পছন্দ, তবে অল্প পরিমাণে দিন এবং দানা ছাড়া কিন্তু এগুলো দিতে হবে, কারণ কিছু কিছু ফলের বীজ কিন্তু বিষাক্ত হতে পারে। তো সেই জন্য অতি অবশ্যই আমাদের দানাটাকে বাদ দিয়ে পাখিকে প্রোভাইড করতে হবে। কুচি কুচি করে টুকরো টুকরো করে কেটে পাখির খাবার উপযুক্ত মতো করে তারপরে পাখিকে কিন্তু প্রোভাইড করতে হবে। এবং 6 নম্বরে আসে যেটা, যে কাটাল বোন বা ক্যালসিয়াম ব্লক। পাখির হাড় ও ডিমের খোলস শক্ত করতে ক্যালসিয়াম দরকার, তাই খাঁচায় সব সময় একটি কাঁঠাল বোন ঝুলিয়ে রাখুন, এতে ঠোঁট সানাতেও সাহায্য করে পাখি। তো দেখবেন যে পাখি অনেক সময় এই যে কাঁঠাল বন কুড়ে কুড়ে খায়, তো অনেক সময় ওদের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতেও খায়। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে বন্ধুরা ওরা কিন্তু ওদের ঠোঁটটাকে সানাতে ওইটা কিন্তু কুড়ে থাকে। কেউ কেউ দেখবেন যে তাদের অ্যালবেস্টারটা কুড়ে দিচ্ছে, কেউ কেউ দেখবেন যে ভাঁড়টা কুড়ে কুড়ে নষ্ট করছে। তো এইটাও কিন্তু সমাধান হয়ে যাবে বন্ধুরা। অতি অবশ্যই একটা কাঁঠাল বনের একটা টুকরো খাঁচার মধ্যে রেখে দিন কিংবা একটা ক্যালসিয়াম ব্লক রেখে দিন, এতে কিন্তু আপনার অনেক কাজে আসবে বন্ধুরা। তো 7 নম্বরে আসে পরিষ্কার জল। সবচেয়ে উপেক্ষিত কিন্তু সবচেয়ে জরুরি পরিষ্কার ও নর্মাল জল। এটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ একটা ভাইটাল ব্যাপার বন্ধুরা। জল থেকেই কিন্তু ওদের সব রকম রোগের সৃষ্টি হয়। তো সেই জন্য প্রতিদিন আমরা জলটাকে বদলাবো যেন ব্যাকটেরিয়া না তৈরি হয়। প্রত্যেক দিন জলের বাটিটা ভালো করে পরিষ্কার করে সকালে কিন্তু ফ্রেশ জল আমরা পাখিকে প্রোভাইড করব। রোগ হওয়ার অনেকটা চান্স কমে যাবে এবং পাখি কিন্তু সুস্থ এবং সবল থাকবে। পরিষ্কার জল পাখিকে ব্যবহার করব এবং সন্ধেবেলা জলটা আমরা বের করে নিই, সকালবেলা যখন প্রোভাইড করব তখন বাটি ধুয়ে ফ্রেশ জল পাখিকে কিন্তু প্রোভাইড করবো বন্ধুরা। তো আজকের ভিডিও বন্ধুরা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা টিপ দিন যাতে করে নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছায় এবং আপনারা দেখে কিছুটা উপকার পেতে পারেন বন্ধুরা। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Shreyan bird YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সকল দর্শক বন্ধুকে ধন্যবাদ।